আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আজকে জানতে চলেছি আবু জেহেল ও আব্দুল্লাহ ইবনে মাসউদ রাজিয়াল্লাহু এর কাহিনী। বেলা পড়ে এসেছে। সূর্যটা এখন দেখাচ্ছে একটা লাল গোল থালার মতো, দ্রুত নেমে যাচ্ছে নিচের দিকে। একটু পরেই পাহাড়টার কিনারায় মাথা ঠেকবে। তারপর আস্তে আস্তে আলো সরে যাবে, আন্ধারে ডুবে যাবে সমস্ত মক্কা শহর, পাহাড়, উপত্যকা আর বালুর প্রান্তর। আর নয়, আজই শেষ করতে হবে। মনে মনে বিড়বিড় করতে করতে হাতের ছড়িটি ঘোরাতে লাগল বন বন করে। ছাগলগুলোকে হাঁকিয়ে নিয়ে চলল সে উকবা বিন আবি মুইতের খোঁয়াড়ের দিকে। সে ভাবছে, কিন্তু ভাবনার কোনো কুল কিনারা পাচ্ছে না। খোঁয়াড়ে পৌঁছে ছাগলগুলোকে ভেতরে ঢুকিয়ে দিয়ে খেজুর পাতার দরজাটা ভালো করে বেঁধে দিল। চারদিকে চেয়ে মালিককে খুঁজতে লাগল। হ্যাঁ, ওই তো উকবা দাঁড়িয়ে আছে ঘরের বারান্দায়। ছেলে অলিদ ও লোকজন নিয়ে সলা পরামর্শ করছে মনে হয়। সে তাদের থেকে কিছু দূরে গিয়ে দাঁড়াল। কে, তুমি কিছু বলবে? হ্যাঁ আবুল অলিদ, কাল থেকে নতুন কোনো লোক বা গোলাম দেখো, আমি আর তোমার ছাগল চড়াতে পারবো না। কি ব্যাপার, তুমি হঠাৎ আমাদের উপর এমন নারাজ হয়ে গেলে কেন? আমরা কেউ কি তোমাকে কোনো কষ্ট দিয়েছি? আমাদের ছাগলগুলো কি তোমার কোনো ক্ষতি করেছে? কেউ আমাকে কোনো কষ্ট দেয়নি, কেউ আমার কোনো ক্ষতি করেনি। আমি এমনি চাকরিতে ইস্তেফা দিচ্ছি, ছাগল চড়ানোর কাজ আমি আর করব না। এ কথা বলেই সে পেছনে ফিরল, ছড়িটা দূরে ছুঁড়ে ফেলে দিল। ফিরে চলল আবার পাহাড়ের দিকে। উকবার কোনো জবাব শুনতেও সে প্রস্তুত ছিল না। তার পেছনে তার সম্পর্কে কে কি বলাবলি করছে সেদিকেও তার কোনো ভ্রুক্ষেপ নেই। নিজের চিন্তার অথৈ সাগরে যেন সে হারিয়ে গেছে। চিন্তা করতে করতে কখন যে সে পাহাড়ের কোলে আবার সেই জায়গায় ফিরে এসেছে যেখানে সে দিনের বেলা ছাগলগুলো চড়াচ্ছিল, তা তার খেয়াল নেই। সেখানে পৌঁছেই তার মনে পড়ল সেই দুজন লোকের কথা, যারা আজ দুপুরে অদ্ভুত সব কাজ করেছিলেন এখানে। অবাক লাগছে তার কাছে এখনও, কেমন করেই বা এটা সম্ভব হল। তারা ছিলেন দুজন, মরুভূমির মধ্য দিয়ে হেঁটে আসছিলেন। মনে হয় অনেক দূর থেকে আসছিলেন। তারা দুধ চাইলেন আমার কাছে।
আমি অস্বীকার করলাম, কোথায় পাব আমি দুধ? আমার কোনো ছাগল তো বাচ্চা দেয়নি, পেটে বাচ্চা আছে, 2-4 দিনের মধ্যে বাচ্চা দেবে এমন একটি ছাগলও তো আমার নেই। কিন্তু কি আশ্চর্য, তাদের একজন, তার চেহারাটি অতিশয় মহিমাময়, অনেক বেশি ভদ্র এবং শান্ত। তিনি কি যেন পড়লেন দোয়া, কি মধুর সে বাণী, এখনও যেন কানে তার প্রতিধ্বনি শুনতে পাচ্ছি। তারপর তিনি কি করলেন ভাবতে এখনও অবাক লাগে, না দেখলে কেউ বিশ্বাসই করতে চাইবে না। সবচেয়ে রোগা ছাগলটির স্তনে হাত বুলালেন, আর অমনি ঝরঝর করে দুধ পড়তে লাগল স্তন থেকে।
সে দুধ তারা দুজনে তো খেলেন পেট ভরে, আমিও খেলাম। কি আশ্চর্য, তবুও দুধ শেষ হয় না, আর তার স্বাদই আলাদা। এমন সুস্বাদু দুধ জীবনে কোনোদিন খাইনি। দোয়ার বাক্যগুলো যেন এখনও কানে ভেসে আসছে, কিন্তু সবটুকু মনে পড়ছে না। সে সুমধুর বাণী যেন তার মনের নেশা ধরিয়ে দিয়েছে। সে চেষ্টা করে, কিন্তু সেই মধুর কথাগুলো আর স্মরণ করতে পারে না। সে পাগল হয়ে যাবে নাকি? সে ওই রাতে আর ঘরে ফিরতে পারল না। মানসিক অস্থিরতা খুবই বেড়ে গেল। মক্কার আশেপাশে পাগলের মতো ঘোরাফেরা করতে থাকল সারা রাত ধরে। একসময় রাত শেষ হল, পূব দিকে আলোর রেখা দেখা দিল। রাখালরা ছাগল আর ভেড়ার পাল নিয়ে শহর থেকে বের হয়ে পড়েছে। এমন সময় সে শহরে প্রবেশ করল, কিন্তু তার অশান্ত মন শান্ত হল না। সেই প্রশান্ত ও উজ্জ্বল চেহারার লোকটি ও তার সাথীকে খুঁজে বের না করা পর্যন্ত সে শান্ত হতে পারল না। তাদের গোপন আস্তানাটি সন্ধানও সে জেনে নিল। তার খুশি আর দেখে কে? সে যেন সাত রাজার ধন পেয়ে গেছে। সে তাকে দেখল, জানল তিনি নাবি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে তার মজলিসে বসল, তার কাছে গেল, আরও কাছে, অনেক কাছে, তার একেবারে মুখোমুখি হল। উদ্বেগ আতুল স্বরে বলতে থাকল, আমাকে আরেকবার শোনান সেই কথাগুলো যেগুলো গতকাল বলেছিলেন, সেগুলো আমাকে শিখিয়ে দিন। তিনি প্রশান্ত হাসি হাসলেন, সস্নেহে তার মাথায় হাত বুলিয়ে দিলেন, গাঢ় স্বরে বললেন, আমি জানি তুমি লেখাপড়া জানো, তোমার তো বেশ বুদ্ধিজ্ঞান হয়েছে। মক্কার এই কিশোরটির মনে ঝড় উঠল। কি জানি তার যেন কেবল মনে হতে থাকল তার জন্ম বৃথা নয়। সে নিজের জন্য জন্মেনি, সে নিজের পরিবারের লোকদের জন্য জন্মেনি। উকবা বিন আবি মুইতের ছাগলের পাল চড়াবার জন্য তার জন্ম হয়নি। তার জন্মের একটি মাত্র উদ্দেশ্য, তার জন্ম হয়েছে আজীবন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকার জন্য, তার কাছে বসার, তার বাণী শোনার, সেগুলো মুখস্থ করার এবং তার কথা মানুষের কাছে প্রচার করার জন্য। এই হালকা পাতলা গড়নের কিশোরটি যেমন ছিল রোগা, তেমনি দুর্বল, কিন্তু বুদ্ধি ছিল এমন তীক্ষ্ণ যেন ধারালো ছুরির ফলা। গতি ছিল তার এত দ্রুত যেমন গনগনে আগুনের শিখা। কিছুদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবতে থেকে সে অনেক কথা শিখে ফেলল, ইসলামের অনেক কিছু জেনে নিল। এখন তাকে দেখা যায় মক্কার সবখানে, কখনো বাজারে, কখনো রাস্তায়, কখনো পথের চৌমাথায়, কখনো মাঠের এক কিনারে রাখালদের মধ্যে, কখনো কাবাঘরের চত্বরে। যেখানেই তার সন্ধান পাওয়া যায়, দেখা যায় সে কিছু বলছে এবং তার চারদিকে উৎসুক জনতা।
সব জায়গায় সে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা প্রচার করে বেড়ায়, আল্লাহর বাণী মানুষকে শোনায়। তার প্রচারের তীব্রতা কুরাইশদের কাছে একটা নতুন বিপদ মনে হল। তারা তার প্রচার কাজে বাধা দেওয়ার জন্য মরিয়া হয়ে উঠল, কিন্তু তার নাগাল পাওয়া ভার। শুনল সে উকাজ বাজারে বক্তৃতা দিচ্ছে, লোকেরা তার কথা গোগ্রাসে গিলছে, অনেক লোক তার দিকে ঢলে পড়ছে বলে মনে হচ্ছে। এ কথা শুনে কুরাইশদের একটা দল ছুটল উকাজের দিকে, কিন্তু গিয়ে দেখল সে আর নেই। সেখানে জানা গেল বাথা উপত্যকায় চলে গেছে সে। বাথার লোকেরা তার কথায় মুগ্ধ হয়ে গেছে, কিন্তু বাথায় গিয়েও তারা তাকে পেল না। শুনল এইমাত্র সে চলে গেছে আমের গোত্রের মধ্যে। এভাবে কিছুদিনের মধ্যে কুরাইশদেরকে নাকাল করে দিল সে।
এই এখানে তোই সেখানে, এখন আছে এখন নেই, যেন মুহূর্তে কপ্পুরের মতো উবে গেল। একদিন আল্লাহর দুশ্মন আবু জেহেলের বিরক্তি ও ক্ষোভের চরমে পৌঁছে ঝাঁঝালো কণ্ঠে বলল, মোহাম্মদের কোনো সাথী আমাকে এত কষ্ট দেয়নি যেমন এ নওজোয়ানটি দিচ্ছে। সব জায়গায় সে মোহাম্মদের দাওয়াত ছড়াচ্ছে, লোকদের আকিদা বিশ্বাস ধর্ম নষ্ট করে বেড়াচ্ছে। এতে করেও তাকে ধরতে পারছি না। কিন্তু একবার বাগে পেলে হয় বাছাদনটি, মায়ের দুধের কথা মনে করিয়ে দেব। একদিন আবু জেহেল দেখল দূর থেকে কাবাঘরের পাশে কে একজন দাঁড়িয়ে কিছু বলছে। চারদিকে লোকের ভিড়। হালকা পাতলা যুবকটি, কিন্তু কণ্ঠ বেশ জোরালো। তবুও সে কি বলছে জানার জন্যে দেয়ালের আড়ালে আড়ালে গুটিসুটি মেরে এগিয়ে চলল আবু জেহেল। কাছে গিয়ে বাড়ির আড়ালে দাঁড়িয়ে সে শুনতে পেল যুবকটির কথা। কি মধুর স্বরে সে বলে চলেছে, আর আল্লাহর বান্দা তো তারাই যারা হেঁটে চলে জমিনের উপর দিয়ে ধীরে সুস্থে, আর মূর্খরা যখন তাদের সাথে কথা বলে তখন সালাম বলে দেয় তাদেরকে। আর তারা যারা তাদের প্রতিপালকের সামনে সিজদায় নত হয়ে দীনতা ও তার সাথে দাঁড়িয়ে রাত কাটিয়ে দেয়। আর যারা দোয়া করে, হে আমাদের প্রতিপালক প্রভু, দোজখের আযাব থেকে আমাদের দূরে রাখো, সন্দেহ নেই দোজখের আযাব বড়ই কষ্টকর। আল্লাহর এ কালাম শুনে আবু জেহেলের বুক দুরুদুরু করতে লাগল। কেঁপে উঠল তার সমস্ত শরীর। তার মনকে সে যদি স্বাধীনভাবে ছেড়ে দিত তাহলে তার মুখ থেকেও ওই কথাগুলোই বের হতো। আল্লাহর কালাম সত্য, এ কথা সে গলা ফাটিয়ে চিৎকার করে বলত। সে নিজেই বলত, আমি এই আল্লাহর বান্দাদের দলে সামিল হতে চাই। কিন্তু আবু জেহেল তা করতে পারল না। তার মনকে স্বাধীন হতে দিল না। গর্ব আর অহংকার তাকে সত্যের পথে দাঁড়াতে বাধা দিল। সে লোকগুলোর ওপর ঝাঁপিয়ে পড়ল যেমন বাজপাখি তার শিকারের ওপর ঝাঁপিয়ে পড়ে। আজ তোর একদিন কি আমার একদিন, দাঁড়া তোকে আজ দেখাচ্ছি মজা। আবু জেহেলের আকস্মিক আক্রমণে লোকেরা হতভম্ব হয়ে গিয়েছিল। তার হুঙ্কারে সবাই ছত্রভঙ্গ হয়ে যে যার মতো দৌড়ে পালিয়ে গেল। কিন্তু আবদুল্লাহ ইবনে মাসউদ অসম সাহসে বীরের মতো বুক ফুলিয়ে ঠায় দাঁড়িয়ে রইল একা। আবু জেহেল রেগে ফেটে পড়ল, তোকে বহুদিন থেকে খুঁজে ফিরছি, আজ হাতের নাগালে পেয়ে গেছি। তুই আমাদের গোলাম আর বন্ধুগোত্রের লোকদের আমাদের বিরুদ্ধে লেলিয়ে দিচ্ছিস। আমি বহুদিন থেকে দেখে আসছি তুই এদের আমাদের বিরুদ্ধে খেপিয়ে তুলছিস। আজ আমার হাতে তোর মৃত্যু হবে।
ইবনে মাসউদ তার কথা জবাব দিতে চাইল, কিন্তু আবু জেহেল তা শুনতে চাইল না। ধনুকের বাটটি দিয়ে কষে মারল ইবনে মাসুদের মাথায়। মাথা ফেটে গেল, রক্তে ভেসে গেল ইবনে মাসুদের কপাল, মুখ, জামা কাপড়, কিন্তু তার কোনো পরোয়া করল না সে। ঝাঁপিয়ে পড়ল আবু জেহেলের উপর। আচ্ছা, এই কথা, তাহলে জেনে রাখো আমিও হোজাইল বংশের ছেলে। এই বলে আবু জেহেলের বুকে এক ঘুষি মারল, একই সঙ্গে মুখে জোরসে এক চড় ঘষে মারল। আবু জেহেল ছিটকে পড়ে গেল। পড়ে গিয়ে ব্যথা পেলেও তার চেয়ে অনেক বেশি অবাক হল সে। সে হল কুরাইশ দলপতি, আর তাকে কিনা অপমান করল আজ হোজাইল গোত্রের এক রত্তি একটি ছেলে। এর প্রতিশোধ নিতে হবে।
রাগে অপমানে ক্ষোভে ফুলতে ফুলতে সে তার গোত্রের লোকদের কাছে এসে বলল, হে বানি মাখজুম, তোমাদের মধ্যে যদি একটুও লজ্জা থাকে, নিজের গোত্রের প্রতি যদি একটুও ভালোবাসা থাকে, তাহলে হুজাইল গোত্রের আবদুল্লাহ ইবনে মাসুদের থেকে আমার প্রতিশোধ নাও। সে আমাকে এমনভাবে অপমান করেছে যে একমাত্র তার রক্ত দিয়েই এ কলঙ্ক কালিমা ধোয়া যেতে পারে। সঙ্গে সঙ্গেই কয়েক ডজন লোক তীর, তলোয়ার, বর্ষা নিয়ে ইবনে মাসুদের তালাশে বেরিয়ে পড়ল। কিন্তু বদরের যুদ্ধের আগে আবু জেহেল আর তার মুখোমুখি হতে পারল না। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।